বাংলাদেশে প্রথম রাজনীতিবিদদের উপরে স্ট্রিম রোলার চালানো হয়েছে এই মুজিব শেখের আমলে প্রত্যেকটা রাজনৈতিক দলকে বন্ধ করে নিষিদ্ধ করা হয়েছে পত্রিকাগুলোকে নিষিদ্ধ করা হয়েছে মুজিব বাহিনী তৈরি করেছে প্যারালার রক্ষী বাহিনী তৈরি করেছে সেনাবাহিনীকে নিশ্চিন্ন করার চেষ্টা করেছে আজকে মির্জা ফখরুলের খুব খারাপ লাগে এবং বিএনপি নির্লজ্জ নেতাদের কাজ কারবার আপনারা যদি দেখেন কখনো কখনো বলবেন আরদের দের আমি আপনাদেরকে একটা লোকের কথা বলি মাহফুজ জানাম ডেলি স্টারের মাহফুজ জানাম এই মাহফুজ জানাম বেগম জিয়াকে যখন জিয়া অফারেন্স ট্রাস্টের মামলায় মিথ্যা ভাবে একটা মামলায় পাতানো রায় দিয়ে হাজতে পাঠায় মাহফুজ জানাম ওই বিচার কার্যের ডিটেল যে বেগম জিয়া অন্যায় কত নিখুঁত করেছে তারে জিয়া কত নিখুঁত করেছে বেগম খালেদা জিয়ার উপরে যে জুলুম করা হয়েছে একটা নিরপরাধ ভদ্র মহিলা তিনবারের প্রধানমন্ত্রীকে হাজতে রেখে তোমরে মুছরে পিছে ফেলা হয়েছে মাহফুজ জানাব কোনদিন এই কথা বলে না মাহফুজ জানাব এবং প্রথম মতি এরা সবাই একত্রবে হয়ে জিয়ার ডাকনাম দিয়েছে খাম্বা একত্র হয়ে তারেক জিয়াকে বিশদাকার করেছে তারেক জিয়ার চত্ব গোষ্ঠী ধুয়ে দিয়েছে এই মাহবুজা নাম কথায় কথায় বলেছে তারেক জিয়ার এমন কোন কোয়ালিটি নাই যে বাংলাদেশের লিডার ছিল আসতে পারে এবং এই মাহবুজা বলেছে বেগম জিয়ার নেতৃত্বে বাংলাদেশে ভারতের সাথে প্রথম বিভিন্ন ধরনের চুক্তি হয়েছে যে চুক্তিতে খালেদা জিয়া সম্মতি ছিল তার ছেলেকে সে এতটা প্রশ্রয় দিয়েছে যে বাংলাদেশকে এক অভয়ারণ্য বানিয়েছে বলে কিন্তু মাহফুজা নামকে কোনদিন বলতে শোনা যায় নাই সজিব আহমেদ ওয়াজেদের অপরাধের ফেরিসে আজকের এই কথাটাকে আমি কেন টাললাম কেন টানলাম এদের তো কোন ইমান নাই এদের কোন চরিত্র নাই কেন চরিত্র নাই যে মাহবুজা নাম কথায় কথায় বেগম জিয়াকে অসম্মান করেছে বেগম জিয়াকে সাজার ক্ষেত্রে তাকে ক্রিমিনাল বানিয়েছে তারেক রহমানকে অপরাধী বানিয়েছে তারেক রহমানকে দেশদ্রোহী বানিয়েছে দেখেন সেই মাহবুজা নামের সাথে গোলা জড়াজড়ি করে ভারতীয় কুত্তার বাচ্চাদের দেখেন তাকেন এদেরকে আমরা বলি যে এদেরকে দ্বারা আমরা বাংলাদেশের মুক্তি টেনে আনবো এদেরকে দ্বারা বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধার করব এই বেমানরা যে বেইমানরা কন্টিনিউয়াসলি বিএনপির বিরোধিতা করেছে বেগম জিয়ার বিরোধিতা করেছে খালেদা জিয়ার বিরোধিতা করেছে দেখেন আমির খসরু মাহমুদ এই বাচ্চা ভারতে গিয়ে নেয় অমিত শাহের সামনে সামনে দাঁড়িয়ে বাংলাদেশকে নাম করার পরেও এই লোককে বিএনপি কিছুই বলে না বিএনপির জন্য কিছুই করার নাই কিছুই আসে যায় না এরা কি তারেক জিয়ার নির্দেশে এ ধরনের কাজ করে পরে আমার জানা নাই ঠিক আছে তাকিয়ে দেখেন এই সেই আমির খসরু ওখানে অমিত শাহের কাছে গিয়েছে অমিত শাহের পরে বর্তমানে সে এই মাহবুজা যারা বেগম জিয়াকে ডিজন করেছে যারা তারেক রহমানকে বলেছে বাংলাদেশে রাজনীতি করার যোগ্য নাই তার সাথে দাঁড়িয়ে তার অবস্থা দেখে শুধু কি আমির খসরু মাহমুদ তাকিয়ে দেখেন তার পাশে কে বসে আছে আর এক মা দেখেন দেখেন এদেরকে দিয়ে বাংলাদেশ নাকি গণতন্ত্র উদ্ধার করবে তারেক জিয়া নাকি বাংলাদেশের নেতৃত্ব দিয়ে বিএনপি কে রক্ষা করবে তাকিয়ে দেখে একটা জিনিস বেগম জিয়াকে বাংলাদেশে ঢুকতে দেওয়া হবে না দরকার নাই যা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের তারা নিয়ে নেবে তারা দেশ চালাবে জাতীয়তা বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে জাতীয় পার্টি বানাতে এরা তো বেশি দেরি করবে না এবং সব শেষে তারা কি করবে জানেন এসব সব কুত্তার বাচ্চারা ল্যাংটের বাচ্চারা পরবর্তীতে বলবে আমরা তো মুজিব সোনা আমরা তো মুজিব সেনা আমরা তো আওয়ামী করেছি আমরা শুধু বিএনপির ভিতরে লুকিয়েছিলাম কথায় কথায় আছে না আজকে শিবিরের লোকজনরা বলে না আমরা তো আওয়ামী ছাত্র লীগের ভিতরে লুকিয়েছিলাম জীবন বাঁচাতে এই ল্যাংগট পড়া হারাম যা এক সময় কি বলবে জানেন আমরা তো বিএনপির ভিতরে লুকিয়ে ছিলাম এই আওয়ামী লীগ জয় বাংলা পাওয়ার জন্য আপনাদেরকে বলেছি যেvarcharo জামান একটা কাজ করেছে শিরিন শারমিন আগের অবৈধ যে পার্লামেন্টারি স্পিকার ছিল তাকে তার হেফাজতে রেখেছে একেবারে রীতিমতো রক্ষিতার মতো করে রেখেছে কেমন রক্ষিতার মতো করে রেখেছে শিরিন শারমিনের তার তো কোন আকল জ্ঞান বোধ শোধ দেশপ্রেম চরিত্র নীতি কথা এগুলোর কোনো কিছু স্বার্থ পরিবারের স্বার্থ আওয়ামী লীগের স্বার্থ সর্বাগ্রে ভারতের স্বার্থ রক্ষায় একেবারে যান পাগল পরাণ সবজা ফেরে দেওয়া এক চাকরানি শ্রীমসার গলার মধ্যে ভারতীয় পতাকা লাগায় এবং ভারতের কল্যাণে করে না এমন কোন কাজ নাই ওই শিরিন শারমিনকে ওয়াকার তার তত্ত্বাবধানে রেখেছে তত্ত্বাবধানে রেখে একটা জিনিস তারা মেকশিওর করেছে যে শেরিন শারমিন যদি বাংলাদেশের পরিস্থিতি এমনই একটা পজিশনে গিয়ে থাকে যে ওয়াকারুজ্জামান ভারতের নির্দেশে নিজের যান বাঁচানোর জন্য কোন একটা কাজ সে করবে হাসিনার মতো কি পালিয়ে যাবে এই ধরনের কোন কিছু কুনোস আপনারা একা একা চিন্তা করে দেখেন ওয়াকারুজ্জামানের চাকরি আরো দুই বছর আছে দুই বছর বা তার একটু বেশি আছে এই চিন্তা করছে করছে তার তার চাকরি চেষ্টা স্ত্রী কর্মরত তাকে ওখানে সেফ রাখা তার দুইটা মেয়ে তাদের ভবিষ্যৎ এবং সর্বাগ্রে সে চিন্তা করছে তার অবস্থা কি মইনের মতো হবে তার অবস্থা কি এসাদের মতো হবে কঠিন একটা সময় তার ভিতরে সে রাওয়া ক্লাবে দাঁড়িয়ে আপনাদের সামনে চিল্লায়া আঙ্গুল জাগায়া জাগায়া খুশিয়া করে কথাবার্তা বলবে কিন্তু সে একবারও বলে নাই ওই ছাব্বিশ জন অপরাধীদেরকে নিয়ে বলে নাই এই ৬২৬ জন বাংলাদেশে থেকে তাদের লিস্ট এখন পর্যন্ত স্বরাষ্ট্র মন্ত্রণালয়তে দেওয়া হয় না এবং তাদেরকে পুলিশের কাছে সোপর্দ করা হয় না এবং এই ছয়শ জন একেবারে এমন কোন জায়গায় দর্শক বিন্দু আজকের কিছু কথা না বললেই নয় সে কথাটা কি শুধু সেনা প্রধান না সেনা প্রধান এই সাহস কোথায় পাচ্ছে সেনা প্রধানের পিছনে সাহস যোগাচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল তার পিছনে সাহস যোগাচ্ছে বাংলাদেশ জামাত ইসলাম এখন আমার তথ্য অনুযায়ী পুলিশের তথ্য অনুযায়ী র্যাবের তথ্য অনুযায়ী সিআইডির তথ্য অনুযায়ী মিলিটারি তথ্য অনুযায়ী বঙ্গভবন তাদের জন্য স্যাক্রেট প্লেস কিন্তু বঙ্গভবনে বেশ কিছু লোকজনের আনাগোনার জন্য ওয়াকার একটু কৌশল অবলম্বন করেছে ওয়াকার কি করেছে কিছু লোককে প্রায় এখানে ওখানে নেওয়া করে করেছে ওটা হচ্ছে বঙ্গভবন বঙ্গভবন হচ্ছে অপরাধীদের এক অভয়ারণ্য ওখানে চুপ্পু আছে চুপ্পুর সাথে যদি মাঝে মাঝে শার্মিনে ওখানে পাঠায় হাসিনার সাথে যোগাযোগটা ঠিক মতো হয় এবং ওয়াকার জানে যে বঙ্গবন্ধু ভবনে ওখানে একটা ইমিউনিটি আছে ওখানে পুলিশ সাইট হবে না সে ওটা করে দশকবৃন্দ আমি ওখানে যাব না কারণ এই বিষয়টা আমি অলরেডি কথা বলেছি কিন্তু আমার কথা হচ্ছে একটা এই বাইরে ওয়াকার কিছু কাজ করেছে বিএমপির টপ পোস্ট কিছু নেতা তাদের ভাষায় অনেক আফরা দিয়েছে আপনি আপনি জানলে কোনোদিন অবাক হয়েন না

সুরের বাচ্চা নাম আপনারা জানেন না কথায় কথায় কান্দে